You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই Spiritual Bulletin এর এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়।
নমস্কার।
আজ আমরা মানে শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে আলোচনা করছি।
হ্যাঁ, প্রথম ভাগ, তৃতীয় খণ্ড, ষষ্ঠ পরিচ্ছেদ।
আর তারিখটা ছিল যতদূর মনে পড়ছে আঠেরোশো বিরাশি সালের আটাশে অক্টোবর।
একদম।
আজকের বিষয়বস্তুটা খুব গভীর, ঈশ্বর লাভের লক্ষণ, ওই যে সপ্তভূমির কথা,
আর ব্রহ্মজ্ঞানীর অবস্থা, এসব নিয়ে।
হ্যাঁ, এই গভীর তত্ত্বগুলো আমরা একটু সহজ করে বোঝার চেষ্টা করব আর কি। গীতাতেও তো বলা আছে, তাই না?
হ্যাঁ, ওই শ্লোকটা, যস্ত্বাত্মরতিরেব স্যাদ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যম ন বিদ্যতে।
মানে যিনি আত্মাতেই মগ্ন, আত্মাতেই তৃপ্ত,
তার আর কোনো কাজ থাকে না।
কোনো জাগতিক কর্তব্য নেই,
ঠিক। তো শ্রীরামকৃষ্ণ শুরুই করছেন এই জ্ঞানপথের কথা দিয়ে।
ব্রহ্মজ্ঞান লাভের পথ,
হ্যাঁ, তিনি বলছেন পথটা খুবই কঠিন, বিশেষ করে এই কলিযুগে।
মানে আমাদের এই সময়।
হ্যাঁ, কারণ মন সহজেই মানে বিক্ষিপ্ত হয়ে যায়। আর ওই যে আসক্তি, ঠাকুর যাকে বলতেন কামিনী কাঞ্চন, ওইসবে মন থাকলে জ্ঞানপথে এগোনো প্রায় অসম্ভব।
নারী আর অর্থ, সেজন্যেই কি তিনি ভক্তিপথের ওপর এত জোর দিতেন?
একদম। ভক্তিপথ মানে হৃদয়ের পথ, সেটা তুলনায় অনেক সরল, অনেক সহজ সাধ্য।
তা এই জ্ঞানপথের প্রসঙ্গে এসেই কি তিনি সপ্তভূমির ধারণাটা এনেছিলেন? এই সাতটা স্তর ঠিক কিসের প্রতীক?
হ্যাঁ, ঠিক এই সূত্র ধরেই বেদান্তের ধারণা এটা সপ্তভূমি। এগুলো আসলে চেতনারই সাতটা অবস্থা বা স্তর বলতে পারেন।
আচ্ছা,
প্রথম তিনটে ভূমি লিঙ্গ, গুহ, নাভি, এগুলোতে যখন মন ঘোরাফেরা করে তখন মানুষ মোটামুটি ওই জাগতিক ব্যাপারেই, মানে ভোগবিলাসেই মগ্ন থাকে।
দৃষ্টিটা ওপরের দিকে ওঠে না।
একদম। আসল বদলটা শুরু হয় চতুর্থ ভূমিতে গিয়ে।
চতুর্থ ভূমি মানে হৃদয়, সেখানে কি হয়?
মন যখন হৃদয়ে ওঠে তখনই প্রথম ঈশ্বরীয় চেতনার একটা একটা ছোঁয়া লাগে। সাধক একটা দিব্য আলো দেখতে পান।
আর অবাক হয়ে যান।
হ্যাঁ, অবাক হয়ে যান, ভাবেন একই একই। তখন আর নিচের দিকে মানে সংসারের দিকে মন যেতে চায় না।
তারপর পঞ্চম ভূমি।
কণ্ঠ।
হ্যাঁ,
কণ্ঠ। মন সেখানে উঠলে তখন দেখবেন ঈশ্বরীয় কথা বা আলোচনা ছাড়া আর কিছু ভালোই লাগে না।
অবিদ্যা, অজ্ঞান এগুলো সব দূর হতে থাকে।
অনেকটা তাই। এরপর ষষ্ঠ ভূমি, কপাল, মানে ভ্রুর মাঝখানে।
সেখানে তো প্রায় পৌঁছেই যাওয়া, ঈশ্বর দর্শন হয়।
হ্যাঁ, অহর্নিশ ঈশ্বরীয় রূপ দর্শন হয়, কিন্তু একটা সূক্ষ্ম আমি বোধ তখনও থেকে যায়।
ওই যে লণ্ঠনের কাঁচের মতো ব্যবধান।
ঠিক ধরেছেন, ঠাকুর ওই উপমাটাই দিয়েছেন। আলো দেখা যাচ্ছে কিন্তু ছোঁয়া যাচ্ছে না। রূপকে ধরার, ছোঁয়ার, আলিঙ্গন করার একটা তীব্র ইচ্ছে হয়, সেটা পূরণ হয় না।
কিন্তু হয় না।
এরপর একেবারে শেষ স্তর সপ্তম ভূমি, শিরোদেশ বা সহস্রার,
যেখানে মন একদম লীন, সমাধি।
হ্যাঁ, সেখানে মনের সম্পূর্ণ লয়, ব্রহ্মের সঙ্গে একেবারে একাত্ম হয়ে যাওয়া, সমাধি।
কিন্তু এই অবস্থায় তো শরীর টেকে না বলছিলেন, আর সব কাজ, পূজা, জপ,
ওসব তো আপনা আপনি খসে পড়ে যায়। সমাধিতে পৌঁছলে আর কর্ম থাকে না।
শ্রীরামকৃষ্ণ কি নিজের জীবনের কোনো উদাহরণ দিয়েছিলেন এ ব্যাপারে?
অবশ্যই। সমাধির পর গঙ্গায় তর্পণ করতে গেছেন, কিন্তু আঙুলের ফাঁক দিয়ে জল গলে পড়ে যাচ্ছে, অঞ্জলি আর দিতে পারছেন না।
গলিতহস্ত অবস্থা।
হ্যাঁ, হলধারী বোধহয় এই কথাটা বলেছিলেন, কর্ম আপনা আপনি চলে যায়। উনি আরও সুন্দর উপমা দিয়েছেন, ধরুন সংকীর্তন।
হ্যাঁ।
ভাব যখন গভীর হয়, তখন নিতাই আমার মাতা হাতি বলতে বলতে সেটা ছোট হয়ে আসে, শুধু হাতি।
হ্যাঁ।
তারপর শুধু হা।
আর শেষে?
শেষে একেবারে চুপ, সমাধি, নীরবতা। কর্মও ঠিক এইভাবেই কমে, মিলিয়ে যায়।
বাহ! আর একটা উপমাও তো ছিল, ওই ব্রাহ্মণ ভোজনের।
হ্যাঁ হ্যাঁ, ভোজনের শুরুতে কেমন হইচই থাকে,
তারপর পরিবেশন শুরু হলে একটু কমে,
খাওয়ার সময় আরও কমে যায়, আর যখন দই দেওয়া হয় তখন প্রায় সব দই নেই, শুধু সুপ সুপ।
আর শেষে
শেষে নিদ্রা, মানে পূর্ণ নীরবতা। সমাধির অবস্থাও ওই রকম।
অন্তঃসত্ত্বা বধূর উপমাটাও তো ছিল।
হ্যাঁ, গর্ভবতী হলে যেমন কাজ কমে আসে, আর সন্তান জন্মালে তো সে শুধু সন্তানকে নিয়েই থাকে, সব কাজ ছেড়ে দেয়।
খুব সুন্দর উপমাগুলো। কিন্তু একটা প্রশ্ন আসছে।
হ্যাঁ, বলুন।
যদি সমাধিতে শরীর থাকেই না, তাহলে নারদ বা চৈতন্যদেবের মতো যারা, তারা লোকশিক্ষার জন্য শরীর রাখলেন কি করে? এটা কি তাহলে নিয়মবিরুদ্ধ?
খুব ভালো প্রশ্ন। দেখুন, সাধারণ নিয়ম হল সমাধিতে শরীর টেকে না, কিন্তু ঈশ্বরীয় নির্দেশে বা লোককল্যাণের জন্য কিছু মহাপুরুষ অবতার তারা শরীর রেখে দেন।
মানে তারা হলেন ব্যতিক্রম।
হ্যাঁ, তারা ব্যতিক্রম, লোকশিক্ষার জন্য থেকে যান। ঠাকুর এদের তুলনা করেছেন বাহাদুরি কাঠের সঙ্গে।
বাহাদুরি কাঠ, সেটা আবার কি?
মানে ধরুন সাধারণ কাঠ, ঠাকুর যাকে বলছেন হাবাতে কাঠ, সেটা নিজে কোনো মতে ভাসে, একটু ভার দিলেই ডুবে যাবে।
হুম আচ্ছা।
কিন্তু বাহাদুরি কাঠ মানে খুব বড় ভালো কাঠ, সেটা নিজে তো ভেসেই থাকে, অন্যদেরও পার করতে পারে।
হুম
ঠিক তাই, অনেক লোক, জীবজন্তু তার ওপর চেপে পার হয়ে যেতে পারে। নারদ বা চৈতন্যদেবের মতো মহাপুরুষরা হলেন ওই বাহাদুরি কাঠ।
নিজেরা মুক্ত হয়েও।
হ্যাঁ, নিজেরা মুক্ত হয়েও জীবের দুঃখে কাতর হয়ে তাদের পথ দেখানোর জন্য থেকে যান।
সত্যি অসাধারণ। তাহলে আজকের আলোচনা থেকে আমরা মানে জ্ঞান আর ভক্তিপথের পার্থক্যটা বুঝলাম।
সপ্তভূমির রহস্যটাও স্পষ্ট হল।
হ্যাঁ, আর সমাধি হলে যে কর্ম স্বাভাবিকভাবেই চলে যায়, এবং কেন কিছু মহাত্মা লোকশিক্ষার জন্য শরীর রাখেন।
শ্রীরামকৃষ্ণের সহজ উপমা দিয়ে এ বিষয়গুলো বোঝা গেল।
একদম।
আর শেষে একটা কথা ভাবার জন্য রেখে দেওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ, বলুন।
এই যে নিজের মুক্তি হয়ে যাওয়ার পরেও শুধু অন্যের জন্য, লোকশিক্ষার জন্য শরীর ধরে রাখা, এই নিঃস্বার্থ সেবার ভাবনাটা
আমাদের নিজেদের জীবনে পরার্থপরতা নিয়ে কি শেখায়?
ঠিক এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।
হ্যাঁ।
শ্রোতারা ভাবতে পারেন।